কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আফরান নিশো নামটা কিভাবে এলো, স্টোরিটা শুনতে চাই।
এটা অসংখ্যবার বলা হয়েছে। আমার নাম হচ্ছে আহমেদ ফজলে রাব্বি নিশো, এবং আমি প্রথমে যখন কাজ শুরু করি অ্যাজ এ মডেল তখন নিশো নামে সবাই চিনত। It's sounds like একটু মেয়েলি মেয়েলি নাম, তাই না? আমিও খুব বিব্রত হতাম, এবং পরে আমারই সিনিয়ররা বলতো যে দুটো নাম থাকতে পারে, মানে দুটো অক্ষর থাকতে পারে। তো অনেকে বলেছিল নিশো রাব্বি, রাব্বি নিশো, কিন্তু আমি তখন একটা ফন্দি করি, ফন্দি করে বের করি যে আহমেদের এ, ফজলের এফ, রাব্বির রা অ্যান্ড নিশোর এন, এই হয়ে গেল আফরান। আর তারপরে নিশো যেটা ছিল আফরান নিশো। কিন্তু তারপরে অনেকে ভুল করে, অনেকে আরফান বলে, অনেকে আরেফিন বলে। মন খারাপ হয় না, ভুল হতেই পারে, কিন্তু তাদের উদ্দেশ্যে আমি বলি যে মা ছোটবেলায় মুখে দিছে জাফরান, আমার নাম আফরান, আমার নাম আফরান নিশো।
এখন তো আপনি সিনেমাতে রেগুলার হচ্ছেন, অন্যান্য প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ততা কি মিস করেন?
অন্যান্য প্ল্যাটফর্ম বলতে নাটক বা ওটিটি, হ্যাঁ অবভিয়াসলি মিস করি। আমি যে জায়গা থেকে উঠে আসা মানুষ, নাটককে তো অবশ্যই মিস করি, আর কখনো ভুলেও যাব না। আর সময় সুযোগ হলে আমি নাটকও করতে চাই। কখনোই কোনো প্ল্যাটফর্ম আমার জন্য বন্ধ না, কারণ আমি কন্টেন্টে বিশ্বাস করি, গল্পে বিশ্বাস করি, অভিনয় করতে পছন্দ করি। অভিনয় আমার পেশা, অভিনয় আমার নেশা। তো প্যাশন অ্যান্ড প্রফেশনাল জায়গা থেকে যে কোনো কন্টেন্টের সাথেই আমি নিজেকে সম্পৃক্ত করতে চাই, সেই জায়গা থেকে মিস করি। এখন খুব সিরিয়াস সিনেমা নিয়ে, এই জন্য সিনেমার প্রসেসটা একটু ডিফারেন্ট, এখানকার ক্রাফটিংটা একটু ডিফারেন্ট, একটু দীর্ঘমেয়াদী, এই জন্য আসলে অন্যান্য প্ল্যাটফর্মে খুব সচরাচর কাজ করা হচ্ছে না, বাট ভবিষ্যতে হবে।
দাগি নিয়ে আপনার প্রত্যাশা?
প্রত্যাশা সবসময়ই খুব পজিটিভ এবং আমি খুবই পজিটিভ জিনিস ওন করতে পছন্দ করি। সত্যি কথা বলতে যে গল্প ভাবনা যখন শুরু হয় তখন আমরা অনেকেই শ্রম দিয়েছি, অনেকেই সেটার ক্রাফটিংয়ের সাথে জড়িত, এবং সবাই মিলে এক বাক্যে এসেছি। আমাদের একটা সুপার অবজেক্টিভ আছে গল্পের, একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যে এতগুলো মানুষের শ্রম যেন সুন্দর হয় এবং স্বাভাবিক হয় এবং দর্শকদের মাথায় রেখেই আমরা করেছি, আমাদের গল্পটা বলার চেষ্টা করেছি। এটা খুবই গল্প নির্ভর একটি ছবি এবং এখানে একটা বোধ নিয়ে দর্শকরা বের হবে, একটা ইমোশন নিয়ে হয়তো বা দর্শকরা বের হবে। আর আপনারা যারা সিনেমা হলে দাগিটাকে এক্সপিরিয়েন্স করবেন তারা সমালোচনা করুন কনস্ট্রাকটিভ ওয়েতে, পছন্দ না হলে বলুন, আমাদেরকে ধরিয়ে দিন। আমরা টিম, টোটাল টিম, আমরা জানতে চাই আমাদের কোথায় কোথায় ফ্লস, কি কি ভুল ছিল, আমরা শুধরে নিব সেটা।
দূরত্ব, সুড়ঙ্গের সময় আমরা সোশ্যাল মিডিয়াতে বেশ তর্ক বিতর্ক দেখেছি, এবার যেটা একেবারে নেই, বরবাদের সার্টিফিকেশন নিয়েও আপনার মন্তব্য দেখেছি। তবে কি আমরা ধরে নিতে পারি দূরত্বের অবসান ঘটেছে? একটু সেই সময়ের ঘটে যাওয়া বিষয়ে আপনি যদি আপনার মন্তব্য দিতেন।
ঘটে যাওয়া ঘটনা সে বিষয়ে বলছি। বরবাদের সার্টিফিকেশন নিয়ে আমার কথা হচ্ছে, আমরা তো খুব বেশি সিনেমা নিয়ে আসতে পারি না দর্শকের সামনে। সেখানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সিনেমা প্রেমী মানুষ যারা দেখতে চায় গল্প, ডিফারেন্ট ডিফারেন্ট গল্প দেখতে চায়, এবং যারা আসলে এক একটা সিনেমার সাথে সম্পৃক্ত, অনেকগুলো মানুষ, তাদের ধ্যান জ্ঞান শ্রম জড়িত। তো প্রত্যেকটা গল্প একরকম হবে না এবং গল্প স্টোরি টেলিংও একরকম হবে না। কোথাও অ্যাকশন থাকবে, কোথাও ড্রামা থাকবে, কোথাও কমেডি থাকবে, কোথাও প্রেম থাকবে। তো আমার জায়গা থেকে, আমার তরফ থেকে আমার মনে হয় যে অ্যাজ এ ফ্যাটার্নিটির মানুষ হিসেবে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে প্রত্যেকটা ছবি আসতে দিতে হবে এবং যে জায়গা থেকে তারা তাদের মেসেজটা দিতে চায়, তাদের বক্তব্যটা দিতে চায়, সেটা সুস্পষ্ট হতে হবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে যদি কেউ একটা ক্রাইসিস মোমেন্টে আমার মতো মানুষকে পাশে পায় এবং এটা যদি আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, সেটা আমাকে প্রকাশ্যেই বলা উচিত। সেজন্যই আমি সার্টিফিকেশন নিয়ে একটি মন্তব্য করেছি। আর ঘটে যাওয়া ঘটনা যদি বলতে হয়, এটা আমি আসলে অ্যাকনলেজ করি, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। আমার মনে হয় যে যার সাথে ঘটে সেই হয়তো বা বোঝে। সেই জায়গার থেকে আমি it's not about clarification, আমার কথা হচ্ছে সিচুয়েশনটা যখন ঘটে গেছে, এটা আমি খুব স্পষ্ট এবং দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি। হ্যাঁ, আমার ইন্টেনশন কখনোই কোনো একজন মানুষকে কেন্দ্র করে কোনো কটূক্তি বা কোনো মন্তব্য করা কখনোই ছিল না, এখনও নাই এবং সামনেও থাকবে না। তো আমার মনে হয় যে এটা একটা ভুল বোঝাবুঝি। অনেক সময় দেখা যায় যে প্রাসঙ্গিক বা অপ্রাসঙ্গিক অনেক কথাই অনেক সময় চলে আসে এবং সেটাকে রেশ ধরে অনেকেই অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, বা অনেকে চায় বা অনেকে চাইলো যে একটু ঝগড়াটা বাড়িয়ে দিই, অনেকে চায় যে না ঝগড়া একটু কমিয়ে দিই। বাট আমার জায়গা থেকে আমি এর আগেও বলেছি, এটা একটা ভুল বোঝাবুঝি। কাউকে অসম্মান করে কারো ব্যক্তিগত বিষয়ে কোনো কথা বলার ধৃষ্টতা আমার কখনোই নাই এবং এটা আমি দেখাইও নাই। আর যাকে নিয়ে কথা হচ্ছে সে আমার অগ্রজ, সে ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, তাকে আমি যথেষ্ট সম্মান করি এবং সে সময়ও আমার যখন সুড়ঙ্গ আসে তখন তাকে সম্মান দেখিয়ে আমি অনেক কথা বলেছি, অনেক।
কারণ একজন মানুষ এত দীর্ঘ কেরিয়ার, এত ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছে, বিনিময়ে সে সম্মানটুকু ডিজার্ভ করে। বিনিময়ে তো সে কিছু আসলে চায় না একটা সম্মান ছাড়া। সো আমার তরফ থেকে এই সম্মানের তুঙ্গেই উনি থাকবে, সবসময় থাকবে, এবং এটা খুবই আমি বলবো যে একটা ভুল বোঝাবুঝি, এছাড়া আর কিছুই না। সো তারপরে যদি সে মনে কষ্ট পেয়ে থাকে, সেজন্য আমার মনে হয় যে এই বিষয়টা আপনি কখনোই মনে রাখবেন না। আমি এটা একদমই আমি দায়িত্ব নিয়ে বলতে চাই যে এটা একটা ভুল বোঝাবুঝি।
সামনে কি তাহলে আপনাদের একসাথে দেখা যাবে, নাকি এই সবই রিউমার?
আচ্ছা, মানে যখন যেটা ঘটে যায় তখন সেটা রিউমার আর থাকে না, আর যখন সম্ভাবনার আলো দেখা যায় তখনও সেটা রিউমার থাকে না। কিন্তু আপাতত এখন পর্যন্ত এরকম কোনো কিছু আমার কাছে আসেনি। বাট এরকম কোনো কিছু আসলে আমি বরঞ্চ খুবই খুশি হব এবং আমার মনে হয় যে সবাই খুশি হবে। I am looking forward যে এরকম কোনো বিষয় আসলে আমি সবার প্রথমে আপনাদেরকে জানাবো।
অন্যান্য ছবিগুলো নিয়ে আপনার মতামত জানতে চাই।
বরবাদের জন্য শুভকামনা এবং একই অর্থে তার আরেকটা ছবি অন্তরাত্মার জন্য শুভকামনা। সিয়াম আমার ছোট ভাই, অনেক এর আগে স্ক্রিন শেয়ার করা হয়েছে, ও আমাকে ভালোবাসে প্রচণ্ড এবং অনেক দিন ধরে বলা যায় যে সিনেমাতে আমার সিনিয়র, অনেক দিন ধরেই কাজ করছে সিনেমাতে। আমি চাইবো যে জঙ্গলি খুব ভালো করুক এবং জঙ্গলি টিমের জন্য, টোটাল টিমের জন্য খুব শুভকামনা। যদি বলতে হয় ফারিয়ার কথা, ফারিয়া the one যার সাথে আমার একটা স্মৃতি আছে, সে মেইন স্ট্রিমের সলো নায়িকা, বাট আমার সুড়ঙ্গের সময় সে একটা ক্যামিও দিয়েছিল, আমি এটা ভুলি নাই কখনো, কখনো ভুলবো না। ও টাকা গানটাতে, তো ও আসছে জিন 3 নিয়ে এবং তার পৃষ্ঠপোষকতায় যারা আছে তাদের সবার জন্য শুভকামনা। আর মোশাররফ ভাই is a very pure actor, as a performer তাকে খুব পছন্দ করি। ব্যক্তিগতভাবে তার সাথে আমার আলাপচারিতা আছে, তার সাথে একসঙ্গে কাজ করা হয়েছে। আমি তাদের টোটাল টিমকে সাধুবাদ জানাই এবং সকলকে আমি আসলে খুবই ওয়ার্ম welcome করতে চাই। বিনিময়ে কিছু চাই না, চাই শুধু যে আপনারাও একই অর্থে দাগির পাশে থাকবেন এবং সিনেমার পাশে থাকবেন।